বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
ট্রাম্পের সতর্কবার্তা কি সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? ইউক্রেনের আরও দুইশো তিরিশ সেনা নিহত। রাফার সুড়ঙ্গে আটকে পড়া ফিলিস্তিনি যোদ্ধাদের কাছে খাবার পানি নেই। গাজার আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে প্রস্তুত পাকিস্তান, বললেন ইশাকদার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের সতর্কবার্তা কি সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্কবার্তা দিয়ে বলেছেন, ভেনেজুয়েলা এবং তার আশপাশের আকাশসীমাকে বন্ধ ঘোষণা করা উচিত। নিকোলাস মাদুরোর সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ট্রাম্পের এই নতুন অবস্থান দুই দেশের সম্পর্ক আরও সংকটময় করে তুলেছে। অনেকে আশঙ্কা করছেন এতে দ্রুত সামরিক সংঘাতও ছড়িয়ে পড়তে পারে। শনিবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লেখেন, সব এয়ারলাইন্স পাইলট, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীদের বলছি, ভেনেজুয়েলার ওপর এবং চারপাশের আকাশসীমাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ হিসেবে বিবেচনা করুন। তবে তিনি এ বিষয়ে আর কোনো ব্যাখ্যা দেননি। ভেনেজুয়েলার ওপর চাপ বাড়াতে ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক সামরিক উপস্থিতি জোরদার করেছে। সেখানে যুক্তরাষ্ট্রের বিপুল সেনা মোতায়েনের পাশাপাশি বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী জাহাজও রয়েছে। ওয়াশিংটনের দাবি, এসব পদক্ষেপের উদ্দেশ্য মাদক পাচার দমন করা, কিন্তু কারাকাস বলছে বাস্তবে যুক্তরাষ্ট্র সরকার পরিবর্তনের চেষ্টা করছে। সেপ্টেম্বরের শুরু থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে ভেনেজুয়েলার তথাকথিত মাদকবাহী বিশটির বেশি নৌযানে হামলা চালিয়েছে। এসব হামলায় আশি জনেরও বেশি নিহত হয়েছে। তবে যেসব নৌযানকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেগুলো মাদক পাচার কিংবা যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, এমন কোনো প্রমাণ ওয়াশিংটন প্রকাশ করেনি। ক্রমবর্ধমান সামরিক তৎপরতার কারণে আঞ্চলিক উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। গত সপ্তাহে মার্কিন বিমান চলাচল কর্তৃপক্ষ ভেনেজুয়েলার আকাশসীমায় বেসামরিক ফ্লাইট পরিচালনাকারীদের অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি ও বাড়তি সামরিক কার্যক্রম সম্পর্কে সতর্ক করে। এই সতর্কতার পর দক্ষিণ আমেরিকার ছয়টি প্রধান এয়ারলাইন্স ভেনেজুয়েলায় ফ্লাইট স্থগিত করে। এতে ক্ষুব্ধ হয়ে কারাকাস স্পেনের আইবেরিয়া, পর্তুগালের ট্যাব, কলম্বিয়ার অ্যাভিয়ানকা, লাতাম, গোল এবং তুর্কিশ এয়ারলাইন্সকে নিষিদ্ধ ঘোষণা করে। ভেনেজুয়েলার অভিযোগ, এয়ারলাইন্সগুলো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদে অংশ নিচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে ট্রাম্প ও মাদুরোর মধ্যে টেলিফোনে কথা হয়েছে এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য এক বৈঠক নিয়েও আলোচনা হয়েছে। ভেনেজুয়েলা স্থলপথে মাদক পাচার রোধে নতুন পদক্ষেপ ঘোষণার একদিন পরই ট্রাম্প মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেন। ইউক্রেনের আরও দুইশো তিরিশ সেনা নিহত। রাশিয়ার ব্যাটল গ্রুপ সাউথের সেনারা গত চব্বিশ ঘন্টায় দুইশো তিরিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে ধ্বংস করেছে বলে জানিয়েছেন গ্রুপটির মুখপাত্র ভাদিম আস্তাফিয়েভ। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রুশ মুখপাত্র বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী চব্বিশ ঘন্টায় দুইশো তিরিশ জনেরও বেশি সৈন্য হারিয়েছে। এ সময় রুশ যৌথ বাহিনীর ইউনিট এবং আক্রমণকারী ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের পাঁচটি সাজোয়া যুদ্ধযান, যার তিনটি পশ্চিমা নির্মিত, উনিশটি অটোমোবাইল, চারটি ফিল্ড আর্টিলারি গান, একটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং চারটি গোলাবারুদ ও জ্বালানির গুদামও ধ্বংস করেছে। এদিকে সেভেরস্কো দিকের ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের দুটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল এবং ছয়টি যোগাযোগ অ্যান্টেনা লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলেও উল্লেখ করেন ভাদিম আস্তাফিয়েভ। তিনি আরও জানান, ক্রামাতোরস্ক দিকের ড্রোন ইউনিটগুলো ইউক্রেনীয় বাহিনীর একটি স্থলভিত্তিক রোবোটিক কমপ্লেক্স ধ্বংস করে, একটি আর আঠারো অক্টোকপ্টার ভূপাতিত করে, একটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল, তিনটি এফপিভি ড্রোন অ্যান্টেনা ও তিনটি যোগাযোগ অ্যান্টেনায় আঘাত হানে। এছাড়া কনস্তান্তিনোভকার দক্ষিণাঞ্চলের ড্রোন ইউনিটগুলো শত্রুপক্ষের তিনটি স্থল রোবোটিক সিস্টেম, একটি অস্থায়ী ঘাঁটি এবং ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ডাগআউট ধ্বংস করেছে বলেও জানান আস্তাফিয়েভ। এদিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাশিয়া সবসময় শান্তির পক্ষে থাকলেও সম্ভাব্য সংঘাতের জন্য দেশটি সর্বদা প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ। শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেল ওয়ানকে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। পেসকভের এই বক্তব্য আসে বেলজিয়ামে রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস গঞ্জারের এক মন্তব্যের পর। গঞ্জার সতর্ক করে বলেছেন, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন আশ্চর্যজনকভাবে রাশিয়ার সঙ্গে বড় ধরনের সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ বা শান্তি কোনটি প্রত্যাশা করা উচিত এমন প্রশ্নে পেসকভ বলেন, অবশ্যই আমাদের শান্তি কামনা করা উচিত, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সর্বোচ্চ ভালো ফলাফলের আশা করতে হবে, তবে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি রাখা জরুরি। ক্রেমলিন বরাবরই বলে আসছে যে আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক সমাধানই তাদের প্রথম পছন্দ। তবে পশ্চিমা জোটগুলো সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে জটিল করে তুলছে বলে রাশিয়ার অভিযোগ। রাফার সুড়ঙ্গে আটকে পড়া ফিলিস্তিনি যোদ্ধাদের কাছে খাবার পানি নেই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফাতে সুড়ঙ্গের ভেতর আটকে আছেন হামাসের কয়েক ডজন যোদ্ধা। তাদের সঙ্গে হামাসের অন্য সদস্যদের যোগাযোগ বিচ্ছিন্ন। এছাড়া সুড়ঙ্গে আটকে থাকা এসব যোদ্ধার কাছে খাবার ও পানীয় নেই। গত মাসে দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি হয়। ওই সময় রাফার নিয়ন্ত্রণ নিজেদের কাছে রেখে দেয় ইসরায়েলি সেনারা। গত শুক্রবার সংবাদ মাধ্যম আল জাজিরা ফিলিস্তিনের একটি সূত্রের বরাতে জানিয়েছে, রাফাতে ষাট থেকে আশি যোদ্ধা আটকে আছেন। হামাস সূত্র জানিয়েছে, এসব যোদ্ধার সঙ্গে গত কয়েক মাস ধরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এছাড়া তাদের কাছে খাবার ও পানীয় নেই। আটকে পড়া যোদ্ধাদের কয়েকজন বের হওয়ার চেষ্টা করেছিলেন। এ সময় তাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে দখলদাররা। এতে এখন পর্যন্ত অন্তত তিরিশ যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, হামাসের আটকে পড়া যোদ্ধাদের হাতের কাছে আত্মসমর্পণ করতে হবে, এরপর তাদের ইসরায়েলি কারাগারে নিয়ে আটকে রাখা হবে। কিন্তু হামাস জানিয়েছে, যোদ্ধারা কোনোভাবেই আত্মসমর্পণ করবে না। এর আগে গত বুধবার হামাস প্রথমবারের মতো স্বীকার করে তাদের যোদ্ধারা রাফার সুড়ঙ্গে আটকা পড়েছেন। ওই সময় তাদের নিরাপদ প্রস্থানের দাবি জানায় সশস্ত্র এ গোষ্ঠী। তারা এক বিবৃতিতে বলে, আমাদের যোদ্ধাদের জীবনের নিরাপত্তার জন্য আমরা ইসরায়েলকে দায়ী করছি। আমাদের সন্তানরা যেন বাড়িতে ফিরতে পারে সে ব্যবস্থা করতে মধ্যস্থতাকারী দেশগুলোকে আহ্বান জানাচ্ছি। মধ্যস্থতাকারীরা হামাসের এসব যোদ্ধাকে নিরাপদে প্রস্থান দেওয়ার চেষ্টা চালিয়েছিল, কিন্তু যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এটির বিরোধিতা করছেন। এ দখলদার দাবি করেছেন, হামাসের যোদ্ধাদের তাদের কাছে আত্মসমর্পণ করতে হবে।
গাজার আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে প্রস্তুত পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেছেন, গাজা শান্তি বাহিনীতে পাকিস্তান তাদের সৈন্যদের নিবেদন করতে প্রস্তুত। তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে নিরস্ত্র করার যে কোনো ভূমিকায় তার দেশ থাকবে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তি হল আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ প্রতিষ্ঠা। এটি মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের সমন্বয়ে গঠিত হবে। আলোচনার সঙ্গে ঘনিষ্ঠ কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান সরকারের কাছ থেকে শীঘ্রই এই সিদ্ধান্তের বিষয়ে একটি ঘোষণা আশা করা হচ্ছে। বিষয়টির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে আলোচনার সঙ্গে পরিচিত কর্মকর্তারা বলেছেন, সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মতে, অভ্যন্তরীণ পরামর্শের সুর থেকে বোঝা যাচ্ছে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় সংঘাতের অবসান ঘটানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করে একটি মার্কিন খসড়া প্রস্তাব গৃহীত হয়েছে। এই পরিকল্পনায় ফিলিস্তিনি অঞ্চলের জন্য আইএসএফ কে অনুমোদন দেওয়া হয়েছে। পাকিস্তান সহ তেরোটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। রাশিয়া এবং চীন ভোটদানে বিরত ছিল। তবে হামাস এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং একটি আন্তর্জাতিক বাহিনী প্রতিষ্ঠারও নিন্দা জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা অবশ্যই এই বাহিনীতে অবদান রাখতে প্রস্তুত। প্রধানমন্ত্রী নীতিগতভাবে ইতোমধ্যেই ফিল্ড মার্শালের সঙ্গে পরামর্শের পর ঘোষণা করেছেন যে আমরা অবদান রাখব। তবে আইএসএফ এর ম্যান্ডেট এবং রেফারেন্সের শর্তাবলী কি হবে তা নির্ধারণ না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া যাবে না।